ইতিমধ্যেই শুরু হচ্ছে নবান্ন অভিযানে জমায়েত। ডোরিনা ক্রসিং এ একে একে সাধু সন্তরা সকলে উপস্থিত হচ্ছেন, পালন হচ্ছে রাখি বন্ধন উৎসব। ঠিক সেখানকার ছবিটা দেখে নেবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ডোরিনা ক্রসিং থেকে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বর্তমানে ডোরিনা ক্রসিং এর ছবিটা দেখাও।
এই মুহূর্তে ডোরিনা ক্রসিং এ রয়েছে, এখানে প্রচুর সংখ্যক সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন এবং আজকে রাখি পূর্ণিমার দিন রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে। সেই ছবিটা দেখাবো। দেখতে পাচ্ছ এখানে একটি ব্যানার রাখা হয়েছে, সেই ব্যানারে লেখা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং শ্রীরাম স্বাভিমান পরিষদের তরফ থেকে এখানে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে। এবং যারা এখানে রয়েছেন, মহিলারা যারা রয়েছেন বা প্রচুর মানুষ যারা এখানে জমায়েত করেছেন, তাদের মুখে যেরকম জয় শ্রীরাম স্লোগান আমরা দেখতে পাচ্ছি বা তারা প্রত্যেককেই রাখি পরিয়ে দিচ্ছেন। এবং একই সঙ্গে নবান্ন চলো, অর্থাৎ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই ব্যাচও কিন্তু তাদের সঙ্গে রয়েছে। অর্থাৎ একদিকে তারা নবান্ন অভিযান করবেন, তার পাশাপাশি তারা এই একেবারে রাখি বন্ধন উৎসব পালন করছেন। আমি একটু কথা বলবো, এখানে বিজেপির অনেক নেতৃত্বরা রয়েছেন, দেবজিৎ সরকারকে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু কথা বলার চেষ্টা করব। দেবজিৎ দা, একটু কথা বলবো। দেবজিৎ দা, এই মুহূর্তে লাইভে রয়েছি, একটু জানতে চাইবো যে আজকে এই যে জমায়েত রাখি বন্ধন উৎসব হচ্ছে, আজকে দিনটির একটি তাৎপর্য রয়েছে, একদিকে আরজি করের এক বছর, তার পাশাপাশি রাখি বন্ধন উৎসব, কি মনে হয়?
আমরা আমার নিহত বোনের স্মৃতিতে আজকের রাখি পড়ছি। আপনি দেখতে পাচ্ছেন আমরা সাংগঠনিকভাবে এবং সাধারণ নাগরিকদের পক্ষ থেকে রাখি পরানো চলছে, কিন্তু কোনো মিষ্টিমুখ ইত্যাদি নয়। প্রথাগতভাবে সাধারণত রাখির দিন একটা মিষ্টিমুখ হয়, কিন্তু এবারে আমরা সেটা বন্ধ রেখেছি। দ্বিতীয়ত, সারা Kolkata র রাজপথ কার্যত একটা যুদ্ধকালীন তৎপরতা আমরা পুলিশের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। নিরস্ত সাধারণ নাগরিক একটা নির্দিষ্ট অন্যায়ের প্রতিবাদে, যেখানে কিনা প্রাতিষ্ঠানিকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে খুনের পরে, খুনটিকেও মনে করা হচ্ছে একটি সাংগঠনিক পদ্ধতিতে হয়েছে। দুর্নীতির চূড়া থেকে প্রতিবাদ করা শুরু হয়েছিল, তাকে বাদ দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু তার কথা কেউ শোনেনি। এইরকম ভাবে একটা খুন হলো, একজন কর্তব্যরতা মহিলা ডাক্তার খুন হয়ে গেলেন, কিন্তু তারপরেও তার কোনো প্রতিকার হলো না। সেই অর্থে 4 দিন 5 দিন ধরে প্রমাণ লোপাট হলো, সেটাও সরকারি তরফেই লোপাট হলো। Kolkata পুলিশের একজন বড় আধিকারিক, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, মহিলা আধিকারিক, তিনি ড্রেসে বসে সাংবাদিক সম্মেলন করতেন আপনাদের সঙ্গে, তিনি দেখালেন ওই দেখো উনি হচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, পরে দেখা গেল সে একটা সাধারণ মানুষ। এরকম অনেককে নিয়ে ওরা দেখালো যাদের কিনা সেই সময় সেই জায়গায় দেখারই কথা ছিল না, দেখারই কথা নয়, থাকারই কথা নয়। তাদেরকে পুলিশ প্রশাসনের তরফ থেকে ধামাচাপা দেওয়ার যে একটা অদ্ভুত চেষ্টা, প্রশাসন, পুলিশ, দুষ্কৃতিকারী, তৃণমূলের নেতা সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তারই আজকে বর্ষপূর্তি। সেই সময় অভয়ের বাবা মা আজকে ডাক দিয়েছেন, আমরা রাস্তায় নেমেছি।
অভয়ের বাবা মায়ের ডাকে নবান্ন অভিযানে আপনারা প্রত্যেকেই থাকছেন, তার মানে?
দেখুন, ডাকের কোনো বিষয় নেই, কোনো জায়গাতে আলাদা করে ওনারা বলেছেন আমরা যাচ্ছি। সাংগঠনিকভাবে ভারতীয় জনতা পার্টি এটাকে সমর্থন করেছে, আমরা সবাই রাস্তায় আছি।
একেবারে আমরা এখানে সজল ঘোষকে দেখতে পাচ্ছি, সজল ঘোষ এসে উপস্থিত হয়েছেন এবং যারা এখানে সাধু সন্তরা রয়েছেন, প্রচুর বিজেপি নেতৃত্বরা রয়েছেন এবং তার পাশাপাশি একটু ছবিটা দেখাতে বলবো, এখানে সজল ঘোষও এসে উপস্থিত হয়েছেন এবং জাতীয় পতাকা নিয়ে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ডোরিনা ক্রসিং এ সামিল হয়েছেন, তারা এখানে উপস্থিত হয়েছেন।
ও বাবা গো, এক মিনিট দাঁড়াও।
প্রত্যেকে এখানে জমায়েত করছেন, রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে এবং দেখতে পাচ্ছ এখানে সজল ঘোষ রয়েছেন এবং তাছাড়াও আরো বহু অগণিত মানুষজন তারা কিন্তু এই মুহূর্তে এসেছেন। সেখানে একদিকে নবান্ন অভিযানের কর্মসূচি, তার পাশাপাশি কিন্তু এখানে রাখি বন্ধন উৎসব চলছে। একটুখানি কথা বলার চেষ্টা করবো সজল ঘোষের সঙ্গে।
কি হবে বলা যাচ্ছে।
আজকে রাখি বন্ধন উৎসব চলছে, পাশাপাশি নবান্ন অভিযান, এত প্রাচীর কি ব্যাপার,
রাখির গিফট, তোমাকে রাখির গিফট, তোমাদের সবাইকে রাখির গিফট।
এত লৌহ প্রাচীর কেন শহর Kolkata জুড়ে?
নজরুল কি বলেছিলেন? কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট। আজকে অভয়ার ভাই বোনেরা, অভয়ার দাদারা, আজকে রাখি পূর্ণিমার দিন এই শপথ প্রয়োজন হলে ওই প্রাচীর আমরা আজ ভেঙে দেব।
অভয়ের বাবা বলছেন তাদেরকে সামাজিকভাবে এক ঘরে করে রাখা হয়েছে, কোথাও পরিবারের প্রতিবেশীরা যোগাযোগ করে।
আগামী 6 মাস পরে ওদেরকে সামাজিক বয়কটের অ্যাডভান্স ডাক দিলাম। ওখানে যে সমস্ত তৃণমূলীরা আছে, যারা মৃতদেহ পুড়িয়েছে, যে কাউন্সিলর, যে এমএলএ, তাদেরকে সামাজিকভাবে বয়কটের ডাক দিল বিজেপি।
কি কারণে বিচার এখনো অধরা, কি মনে হচ্ছে? অভয়ের বাবা মা তো সিবিআই কে দোষ দিচ্ছে।
আমি একটা কথা ঠিক বলেছেন, ওনার কোনো দোষ নেই। কথায় আছে প্রথম রাত্রে বেড়াল মারতে হয়। মমতাদি 4 রাত ধরে বেড়াল নয়, তদন্তর মেরেছে যা মারার, তদন্তর যা মারার মেরে দিয়েছে। ফলে আর তদন্ত করার মতো সিবিআই এর কাছে কিছু ছিল না।
বুঝতেই পারছো এখানে অনেকেই বিজেপি নেতৃত্বরা রয়েছেন, রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে এখানে এবং তার পাশাপাশি যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই নবান্ন অভিযানও কিন্তু তারা করবেন সেই অভিযানে সামিল হবে।
একদমই, একদিকে নবান্ন অভিযান, তার পাশাপাশি রাখি বন্ধন।
এবং এই মুহূর্তে ডোরিনা ক্রসিং এ।
আজকে দিনের একটা বিশেষ তাৎপর্য অবশ্যই রয়েছে, সেই সাধু সন্তরা তারা এসে সেই রাখি বন্ধন উৎসব পালন করছেন। অনেক ধন্যবাদ মৌমিতা।